চাকরি পরীক্ষায় নৌকা স্রোত থেকে যে অঙ্কগুলো আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। বলতেছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় আট কিলোমিটার এবং প্রতিকূলে ঘন্টায় চার কিলোমিটার যায়, নৌকার বেগ কত? এখন নৌকার বেগ শেষ, নৌকার বেগ, এই নৌকার বেগের সূত্র হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল, এই অনুকূল প্লাস প্রতিকূলের বেগ ভাগ দুই। তাহলে অনুকূলের বেগ ঘন্টায় কত? আট কিলোমিটার, তাহলে আট। নৌকার বেগ বললে যোগ, প্রতিকূলের বেগ, প্রতিকূলের বেগ কত ঘন্টায়? চার কিলোমিটার, চার কিলোমিটার ভাগ দুই, তাহলে চার আর আট বারো ভাগ দুই সমান সমান ছয় কিমি। অ্যান্সার। নৌকার বেগ বললে এখানে প্লাস দেব, আর স্রোতের বেগ বললে মাইনাস। এবার বলেছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার এবং প্রতিকূলে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের বেগ কত? বলেছে স্রোতের বেগ, স্রোতের বেগ, ও নৌকার বেগ হলে যোগ আর স্রোতের বেগ হলে বিয়োগ। তাহলে অনুকূলের বেগ মাইনাস প্রতিকূলের বেগ ভাগ দুই সমান সমান অনুকূলের বেগ ঘন্টায় পনেরো কিলোমিটার, এই যে পনেরো মাইনাস প্রতিকূলে ঘন্টায় পাঁচ কিলোমিটার মাইনাস পাঁচ ভাগ দুই সমান সমান পনেরো মাইনাস পাঁচ দশ ভাগ দুই সমান সমান এটা ভাগ পাঁচ কিলোমিটার, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ কিলোমিটার। এটা মনে রাখতে হবে যে অনুকূল প্রতিকূল, নৌকার বেগ বললে অনুকূল প্লাস প্রতিকূল ভাগ দুই, আর স্রোতের বেগ বললে অনুকূল মাইনাস প্রতিকূল ভাগ দুই, তাহলে অ্যান্সার হয়ে যাবে। এরকম নিত্য নতুন অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য ধন্যবাদ।